মধু কখন কাটলেন?
এই মাত্র কাটছি আমি।
কোন গাছের মধু এটা?
এইটা হলে দুইটা মেহগিনি গেছে, একটা মান্দার গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কতদিন যাবত মধু কাটেন?
মধু কাটি প্রায় 13-14 বছর।
13-14 বছর। মাশাআল্লাহ।
একটু ছবি তুললে হ্যাঁ ঠিকই কাটছি এই ডিমের, খালি কান্ডা বানছে, ছবি টবি তুললে পুরো ছাড়ি দিয়েছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
মধু কখন কাটলেন?
এই মাত্র কাটছি আমি।
কোন গাছের মধু এটা?
এইটা হলে দুইটা মেহগিনি গেছে, একটা মান্দার গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কতদিন যাবত মধু কাটেন?
কাটি প্রায় 13-14 বছর।
13-14 বছর। মাশাআল্লাহ। আপনার বয়স কত?
আমার বয়স 32।
আপনি ছোটকাল থেকে তাহলে মধু কাটেন।
হ্যাঁ, ছোটকাল থেকেই মধু কাটি।
আচ্ছা আচ্ছা। আপনি কোথায় কোথায় কাটছেন?
এই কাটছি আপনি বাহেশ্বরী রাস্তার আগেই, এই মিরগঞ্জের মধ্যেই পড়ছে এইটা।
ও আচ্ছা, মানে মিরগঞ্জের মধ্যেই কাটেন ম্যাক্সিমাম।
হ্যাঁ, মিরগঞ্জের মধ্যেই।
আচ্ছা আচ্ছা। যাক, এখন এই জায়গা থেকে আপনার ইনকাম কীরকম হয়?
ইনকাম এখন যা পাই আমি সবই আমার নিজের ব্যবসা, এখনো চালান খাটান লাগে নাই।
তাই?
যা পাই এই আমার নিজের টাকা।
আচ্ছা, আপনি যাদের কাছ থেকে মধু কাটেন যেই গাছের, তাদেরকে কিছু দেয়া বা হ্যাঁ, ও অর্ধেক মধু দেওয়া লাগে আর কি।
যে অর্ধা ভাগ মধু, মধু অর্ধা ভাগ। হ্যাঁ, 5 কেজি হলে 2.5 কেজি হাগো, 1 কেজি হলে আধা কেজি হাগো, এইরকমের।
আচ্ছা আচ্ছা, মধুর সিজন তো মনে হয় এখন নাকি?
এখন এই স্টিক শুরু এককালে আষাঢ় মাসের 15 তারিখ পর্যন্ত এখন স্টিক।
এখন এই মধু কত টাকা কেজি পড়ে?
কেজি বিক্রি করি আমি 1000 টাকা করিয়া।
1000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা
আপনার মধুর জন্য যদি ফোন দেয় তো মধু পৌঁছে দিতে পারবেন?
ফোন দিলে পৌঁছেই না, হ্যাঁ হইবে না।
আশেপাশে
দেখা যায় এখন মধু আমি কাটছি, মধু লাখ লাখ বিক্রি করে লেছি, আমি তো বাসা নিয়ে যাই না, যেখানে কাটি হ্যাঁ বিক্রি করি
না, মনে করেন আপনার আমি এখন ফোন দিলাম যে কালকে লাগবে, বা আপনি এরপর আপনি যেদিন কাটেন ওই দিন আমায় দিবেন, এরকম।
না। হেলে চাকা আমার খুঁজছে বাড়িতে, ও হেইটা পারা যায়। দেখা যায় আমার 2-3 দিন লাগে খোঁজা বাসা কাটতে হেই এরপর।
আচ্ছা, এই মধুটুকু কতখানি আর কি, মানে এর মধ্যে কি কিছু মিক্স আছে?
না, মিক্স মধু বেশি নেই, মধু নিজে কাটি নিজে বেশি।
না, আমি শুনছি আসলে মধু যখন কাটা হয় তখন গাছে বসে নাকি কিছু মিশায় আর কি,
হ্যাঁ, মিলায় অনেকে। না, ওইটা হলে ফাও কথা, অনেকে দেখা যায় কাটতে বাড়ি নিয়ে যেয়ে মিলেই আবার বেচতে বাইরে, এইটা হইবে না।
ওই গাছে বসে আর কি মিলানোর কোনো উপায় নাই।
না, হইলে ফাও কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন মালিকের বাসা কাটি আমরা খালি বালতিলে উঠতে যাই, এবার মিলাই কেমনে?
ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম সুমন, মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো লাগলো আপনার সাথে কথা বললে।
আচ্ছা, খোদা হাফেজ।
ঠিক আছে।